দুই তিন। এটা এখানে ভিডিও করতে এসেছি, কে দেখেছে বলো? এই দেখো এখানে, দেখো এখানে
আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো।
তোমাদের কিরকম লাগে?
তোদেরকে একটা অক্ষর বলবো, সেই অক্ষর দিয়ে তোদেরকে গান বলতে হবে, ঠিক আছে? কি হচ্ছে ওখানে?
হচ্ছে।
ছুটি ছুটি হচ্ছে? চলো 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 চলো।
Hello guys, hello guys, hello guys, তোমরা কিরকম আছো? আশা করি ভালো আছো।
তো এর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও।
তো চলো যাওয়া যাক। আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করব, ঠিক আছে? আমি একটা গান বলবো, সেই গানে ঠিকঠাক স্টেপ বলতে হবে, ঠিক আছে? আচ্ছা কোনো ব্যাপার না, ঠিকঠাক স্টেপ বলতে, নাচ দেখাতে হবে। যে পারবে ঠিক আছে, যে পারবে না সে আর যে পারবে না তাকে চড় মারবে, ঠিক আছে? তো চলো প্রথমে আমি গান করি, কি বলি কি বলি প্রথমে গান আমি করবে, আমি কলকাতা রসগোল্লা নাচটা নাচতে নাচো দেখি কে কিরকম নাম।
আমি আমি আমেরি জানা ঠিক হ্যাঁ।
আমি কলকাতা রসগোল্লা।